Hello guys, welcome back to my channel Santibulet. কেমন আছো তোমরা? আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। আজকে চলে এসেছি বসন্ত পার্ক। এটা মুড়ো গাছ, কি যেন বলে এটা পার্কটা হচ্ছে গৌরনগর পার্ক। এটা আমার বর, চলো। সামনে যা, একটু হাই টাই বলো।
আমি হাই বাবু।
এটা আমার বর, ওর শার্টের কালার আর গাছের সবুজের কালার সেম সেম হয়ে গেছে, ভালোই লাগছে। এই প্রথমবার আমরা পার্কে আসলাম, এখানে পার্ক। তো তোমাদের একটু ঘুরে ঘুরে দেখাই, দেখো চারপাশটা কেমন। গৌরনগর পার্ক এটা, গৌরনগর বসন্ত পার্ক। এখানে হোলি খেলা হয়। হ্যাঁ, এইখানেই হয়। ওই যে, এই যে সেই আম বাগান, এই যে অনুষ্ঠান হয় এখানে। আমার বর প্রথমবার এসেছে, যদিও আমি বান্ধবীদের সঙ্গে এসেছি এখানে, তখন এখানে পার্ক ছিল না, তো পার্কটা নতুন করেছে। তোমাদের একটু ঘুরে ঘুরে দেখাই। দেখো, একটু ঘোরো, তোমার মুখটা একটু দেখাও, কেউ তোমাদেরকে নজর দেবে না নে, ঘোরো। ও ক্যামেরার সামনে আসতে খুবই লজ্জা পায়, একটু হাই টাই বলো।
হাই।
আমাকে আজকে পার্কে নিয়ে এসেছে ঘুরতে। খুব সুন্দর ব্যবস্থা করেছে, রাত্রে মনে হয় লাইটিংয়ের ব্যবস্থা এটা। এই জায়গাটা এত সুন্দর করেছে তাই। কি? এই তো। ও, ওই যে দোলনা। কত সুন্দর জায়গা।
নাকি?
হুম,
হ্যাঁ,
তুমি ওঠো। একটু
বাচ্চাদের না বড়দের তাই তো বুঝি না।
বাচ্চারা ওঠে, বড়রা ওঠে, তুমি ওঠো, তোমাকে একটু দেখাই। দেখো আজকের ক্যামেরাম্যান আমি, আমার বরকেই দেখাতে হচ্ছে, আমাকে আর দেখাতে পারছি না। যাও ওঠো।
না না, পাগল নাকি?
উঠবে না?
এই তো দোলনা, দোলনা
হুম, যাও বসো, দোল খাও।
বসবো সিটি
হ্যাঁ হ্যাঁ, না না কিচ্ছু হবে না, বসো, কিচ্ছু হবে না, বসো। হ্যাঁ দোল দেবো?
না না,
দেবো না?
এই কটকট করে।
এই কিছু হবে না, নাও দোল খাও।
হ্যাঁ,
না কিছু হবে না, নাও
ও সে
একটা গান গাও, মনুষ্যকে একটা গান গাও। না গান গাও।
না না, সেই মজা তো।
কেন? হ্যাঁ দোল খাও। আমার বরের ফার্স্ট টাইম এটা পার্কে আসা, যদিও আমাদের লাভ স্টোরিটা একটু অন্যরকম। আমার বর আমাকে কখনোই পার্কে নিয়ে যায়নি বিয়ের আগে, তো বিয়ের পরে এই ফার্স্ট টাইম পার্কে আসলাম।
এখানে রেস্টুরেন্ট আছে, খাবার টাবার দিয়ে যায় কোন জায়গাটা?
হ্যাঁ ওই যে ওইখানে বিকালের দিকে মনে হয়, সকালের দিকে না।
হ্যাঁ,
সব ব্যবস্থাই আছে এখানে। দাঁড়াও আমি দোল দিচ্ছি।
কি করছো তুমি এত দাঁড়া? হ্যাঁ,
হুম, না কেউই বাঁধবে না নে।
এদিকে করতে যদি কাটতে দৌড় দৌড়িয়ে।
না তাই আপনি এটি তো অন হচ্ছে না। কাম here, come here, যাও একটু রবীন্দ্রনাথ ঠাকুরের পাশে গিয়ে দাঁড়াও, যাও
ইস, না না,
যাও। এটা গৌরনগর পার্ক, যাকে দেখাচ্ছি ইনি হচ্ছেন আরিয়ান।
আরিয়ান কি কথা, পাগল নাকি?
এটা হচ্ছে নিউ আরিয়ান, নিউ আরিয়ান। আরিয়ান আবার সবার মাঝে ফিরে এসেছে। এটা হচ্ছে নিউ আরিয়ান। দেখো জুনিয়র, যেমন জুনিয়র প্রসেনজিৎ, জুনিয়র আরিয়ান।
হ্যালো, তুমি তো বিশাল
আরিয়ান আবার আমাদের সবার মাঝে ফিরে এসেছে, আমরা খুবই খুশি হয়েছি। দেখো একটু ডান্স করো, তেলেঙ্গানার ছেলে এটা আরিয়ান।
ওই উপরে বসে
যাবে চলো, কমেন্ট করে বলো
ভালো
ভালো হয়েছে।
অল্প একটু জায়গা তো।
এখানেই সেই আবির খেলা হয়।
হ্যাঁ, এই জায়গা হয়েছিল মনে হয় খেলা দেখি।
ধরো একটু দোল খাই, ধরো ক্যামেরাটা ধরো।
পড়ে যাব না তো। হাই বন্ধুরা, ওইটা আরিয়ান ক্যামেরাটা ধরেছে এখন। আর এই হচ্ছে আরিয়ানের মানে উড বি ওয়াইফ, হবু ওয়াইফ। মনে হচ্ছে পড়েই যাবো, পড়েই যাবো। কে কে গৌর কমেন্ট করে বলো। আমি এই ফার্স্ট টাইম জুনিয়র আরিয়ানের সঙ্গে আসলাম।
না ঠিক আছে।
চলো চলো। এই হচ্ছে পুরোনো যুগের বৈঠকখানা। এই তো যাচ্ছে আরিয়ান, আরিয়ান, আরিয়ান। আসবো?
ওই সাইডে আর একটা পার্ক আছে নাকি?
এই যে আরিয়ান, ফিলিংসের কথা জানাও, কেমন লাগছে?
আরে না, প্রথম কথা হচ্ছে ওই পাশে কি একটা পার্ক আছে নাকি?
জানি না তো। না না, এইটাই, এইটুক না এরিয়া, আগে পরে এসেছি।
তো ওইটা কি?
কোনটা গো?
ওই একটা আম বাগান,
এখনো আবার নতুন করে আম হচ্ছে।
ওই যে আম বাগান, বুঝলা? না না চলো চলো, এই যে
চারপাশটা দেখাই কত সুন্দর। চলো। হ্যাঁ কি বলছো?
চলো চলো। এ কি দুলনা দিয়ে দুলেই যাচ্ছে,
এই ভূত আছে, ভূত আছে।
সাবধানে পাড়া দিয়ে পড়ে যায় না কেন?
আজ থেকে তোমার নাম কি বলো তো? এই যে তোমার একটা নতুন নাম দেওয়া হয়েছে, আরিয়ান। একটু ঘুরে তাকাও, I love বগুলার পাশে দাঁড়াবে।
কি ওই পাশে কি? ওই পাশে ঘর ঘর করা হয়ে
জানি না
ওই যে, হ্যাঁ
ওই পাশেও যাওয়া যাবে নাকি। দাঁড়াও এখানে দাঁড়াও,
ওই পাশে আলাদা বানাচ্ছে।
যাও তুমি দাঁড়াও।
হ্যাঁ
এই হচ্ছে আরিয়ান। আরিয়ান আবার ফিরে এসেছে, সবাই তো খুব খুশি।
আপনাদের মাঝে। তুমি বন্ধ করো, বন্ধ করো। আমি এখানে একটু বসি, বেরোয় যাই।
কেন গো?
এখানে এসো।
ফ্যান চলছে কি? দরকার নেই।
কেন?
ফ্যান চালাতে যাই কি চালাই অনেক ঠিক নেই।
সব এবার ভয় পেয়ে যাবে।
হ্যাঁ,
এইটা কি স্টেশন?
আর জানি না।
মানে সেই রেলপাত।
হ্যাঁ, রেলই চলে না। বন্ধ করো, বন্ধ করো, দিই টুকুদের একটা ফোন করি।
কেন কেন কেন? দাঁড়াও, হ্যাঁ
ফোন দাও, ইয়ে দাও, আমি দিই। ওই পাশেরটা কি? আমি একটু ফোন করে শুনবো।
একটু এই পাশে দাঁড়াও, শেষ করবো আমি, দাঁড়াও দাঁড়াও, এই পাশে ভালো আসছে, যাও না, এদিকে একটু বেশি ভালো আসছে না ক্যামেরাটা, তোমাকে বোঝাই যাচ্ছে না আরিয়ান নাকি
আলো বেশি যাওয়ার কিছু ব্যাপার না, তুমি যাও। কোন পাশে? এই পাশে।
ভালো আসছে। হ্যাঁ, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত,
আজকের মতো সমাপ্ত।
আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে আর আরিয়ানকে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।
লাইক, কমেন্ট। হুম।
তো টাটা, বাই বাই।